এটা কেমন ধরনের পানি খাওয়া, তাও আবার আল্লাহর ঘরে গিয়ে? সবকিছুতেই যেন এই ছেলেটার নিজের আসল রূপ বের হয়ে আসে। হ্যাঁ ভিউয়ার্স, প্রিন্স মামুনকে নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় এমনই মন্তব্য করছেন নেটিজেনরা। সম্প্রতি তিনি ওমরা করতে সৌদি আরবে গিয়েছেন। সেখানে আল্লাহর ঘরে গিয়ে বেজায় খুশি প্রিন্স মামুন। এক ভিডিও কলে দেখা যায় মাকে কাবা শরীফ দেখিয়ে বলছেন, মা আমি ভালো হয়ে যাব, আমি সব পাপ কাজ থেকে দূরে থাকব। আবার কিছু ভিডিওতে বলছেন আল্লাহ সন্তুষ্টির জন্য টাকা হওয়া তো কোনো বিষয়ই না। ওমরা করতে গিয়ে একদিকে যেমন প্রশংসায় ভাসছেন, আরেকদিকে বিতর্ক সৃষ্টি করেছেন। একটি ভিডিওতে দেখা যায় জমজম কূপের পানি খাচ্ছেন প্রিন্স মামুন। অনেকটা এক্সাইটেড হয়েই সেই ভিডিওটি করেছেন, কিন্তু তার পানি খাওয়ার ধরন দেখে অনেকেই কটু কথা বলছেন। কেউ বলছেন এই পানি সবার কপালে জোটে না। এদিকে প্রিন্স মামুন এমনভাবে পানি খাচ্ছে এবং পানি অপচয় করছে যা দেখে সত্যিই খারাপ লাগছে। আবার কেউ বলছেন সেখানে গিয়ে মামুনের আসল রূপ বের হয়ে এসেছে, সে যে একজন টিকটকার তা সেখানেও প্রমাণ করে দিচ্ছেন। অন্যদিকে অনেকেই আবার ভালো মন্তব্য করছেন। কেউ কেউ বলছেন সত্যি মামুন ভালো হয়ে গিয়েছে। একটা খারাপ ছিল যে আল্লাহর ঘরে গিয়ে কতটা ভালো হয়ে যেতে পারে তার উদাহরণ প্রিন্স মামুন। এদিকে প্রিন্স মামুনের ওমরাতে যাওয়ার পর থেকেই লাইলাকে দেখা যাচ্ছে বোরখা পরে। বিশেষ করে আদালতে যখন তিনি সাদা বোরখা পরে হাজির হন, অনেকেই ধরে নিয়েছেন লাইলা হয়তোবা ইসলামের পথে আসবেন, কিন্তু বিষয়টি তেমন নয়, বরং তার প্রেমিক প্রিন্স মামুন ওমরা করতে যাওয়ায় তিনিও পর্দায় নিজেকে ঢেকে নিয়েছেন। তো ভিউয়ার্স, প্রিন্স মামুনের জমজম কূপের পানি খাওয়ার বিষয়টি আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্রিন্স মামুনের ওমরা করার এই সুন্দর মুহূর্তগুলো দেখে কেমন লাগলো তাও কমেন্ট করে জানাবেন।